দুটি আসনেই বিজেপির জয় নিশ্চিত। দুই জায়গাতেই জনগণের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার পশ্চিম আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে পদযাত্রায় অংশ নিয়ে এইভাবেই দলের জয় সম্পর্কে নিজের সিলমোহর দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, গতবারের তুলনায় অনেক বেশি ভোটে জয় ছিনিয়ে আনবে বিজেপি। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার থেকেই প্রতিটি বুথে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে শাসক দল ভারতীয় জনতা পার্টি। সেই মোতাবেক প্রত্যেক বুথের প্রতিটি বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতৃত্ব ভোট চাইছেন বাড়ি বাড়ি গিয়ে। এক্ষেত্রে সকলেই ব্যাপক সাড়া পাচ্ছেন বলে দাবি করেছেন। এদিকে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে শুক্রবার বাধারঘাট মণ্ডলের উদ্যোগে এক পদযাত্রার আয়োজন করা হয়। আয়োজিত পদযাত্রায় অংশ নেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা।
বুঝতেই পারছেন কি অবস্থা, উচ্ছ্বাস সবার মধ্যে, আমাদের কার্যকর্তাদের মধ্যে খালি অপেক্ষা করছে 19 তারিখ কবে আসবে আর ওইদিকে 26 তারিখ কবে আসবে। ওর মোদিজির হাত শক্তিশালী করবে, এছাড়া উপায় নেই। দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, তো মোদিজির হাতকে শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে। এখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছে। দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। আমি নিশ্চিত যে দুটো সিটেই আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে। সবাই অপেক্ষা করছে এবং খুব ভালো মানুষ, আমরা যে কথাটা বলি মানুষের সাথে সম্পর্ক না, মানে সমর্থনও চায়, সমর্থনের জোয়ার আমি চারিদিকে দেখতে পাচ্ছি।
স্যার, কালকে জনজাতি এলাকায় কালকে ডোর টু ডোর করলেন, জনজাতি এলাকা কিরকম রয়েছে?
একই অবস্থা, আমি বললাম জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রা মথা একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, ত্রিপুরাতে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি 370 একটা লক্ষ্যমাত্রা দিয়েছে বিজেপি একা, আমার তো মনে হয় 370-ও পার হবে। আর আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা 400 টার্গেট, এর থেকে অনেক বেশি আসন সংখ্যা আমার মনে হয় আমাদের যে 400 তার থেকে বেশি হবে।